Çadır direğini parçalayarak Doktor, doktor.
পূর্ব ও পশ্চিমের সমস্ত রাজাদের রাজা মহান খানের পক্ষ থেকে মামলুক কুতুজের প্রতি। অন্য সাম্রাজ্যগুলোর কি দশা আমরা করেছি তা দেখে শিক্ষা নাও এবং আমাদের বশ্যতা স্বীকার করো। তুমি শুনেছ যে আমরা কিভাবে এক বিশাল সাম্রাজ্যের মালিক হয়েছি। আমরা নগরের পর নগর জয় করেছি আর সেখানকার সব অধিবাসীদেরকে হত্যা করেছি। তুমি আমাদের সেনাবাহিনীর ত্রাস থেকে বাঁচতে পারবে না। তুমি কোথায় পালাবে? কোন রাস্তা ধরে পালাবে? আমাদের ঘোড়াগুলো দ্রুতগামী, আমাদের তীরগুলো তীক্ষ্ণ, আমাদের তরবারির আঘাত বজ্রের মতো, আমাদের হৃদয় পাহাড়ের মতো, আমাদের সৈন্য সংখ্যা বালুকণার মতো অজস্র। তোমাদের আল্লাহর কাছে করা তোমাদের দোয়া আমাদের কিছুই করতে পারবে না। আমরা চোখের পানিতে আর্দ্র হই না, শোক আমাদের ছয় না। কেবল যারা আমাদের বশ্যতা স্বীকার করে নেবে তারাই নিরাপদ থাকবে। যুদ্ধের আগুন জ্বলে ওঠার আগেই তোমার উত্তর জানিয়ে দিও। আমাদের বাধা দিলে তুমি সবচেয়ে ধ্বংসাত্মক পরিণতির সম্মুখীন হবে। আমরা তোমাদের মসজিদগুলো ধ্বংস করব এবং তোমাদের আল্লাহর দুর্বলতা প্রকাশ করব। এরপর তোমাদের বয়স্ক আর শিশুদের একসাথে বেঁধে হত্যা করব। মনে রেখো, কেবল তুমিই এখন পৃথিবীতে আমাদের একমাত্র শত্রু যার বিরুদ্ধে আমাদের লড়াই করার আবশ্যকতা দাঁড়িয়েছে।
Onu öyle yiyeceğim. Canlı canlı.
Mongol সাম্রাজ্যের ইলখানাত অংশের খান চেঙ্গিস খানের পৌত্র হালাকু খানের পাঠানো চিঠি পড়া শেষ করল মঙ্গলদূত। তার ঠোঁটের কোণে তখন তাচ্ছিল্যের ব্যঙ্গাত্মক হাসি। কত দ্রুত সময়ের মাঝে মিশরের সুলতান সাইফুদ্দিন কুতুজ আত্মসমর্পণ করার সিদ্ধান্ত নেবে সেটা দেখার জন্যই অপেক্ষা করছে সে। কপালের দুপাশের শিরাগুলো দপদপ করছে সুলতান সাইফুদ্দিন কুতুজের। তিনি জানেন মাত্র দু বছর আগেই হালাকুর বাহিনীর হাতে ধ্বংসের তুফান দেখেছে আব্বাসীয় খেলাফতের রাজধানী বাগদাদ। খলিফা মুতাসিম বিল্লাহকে সপরিবারে হত্যা করে পুরো শহরকে সত্যিকার অর্থেই মাটির সাথে মিশিয়ে দিয়েছিল হালাকুর সৈনিকেরা। নগরীর প্রায় বিশ লাখ বাসিন্দার মধ্যে ষোলো লাখই মঙ্গলদের তলোয়ারের নিচে প্রাণ হারায়।
গত প্রায় চার দশক ধরে অপরাজিত মঙ্গলদের বিরুদ্ধে যুদ্ধ করে জেতা প্রায় অসম্ভব, সেটা জানেন সুলতান কুতুজ। তাই হালাকু খানের চিঠির উত্তর দেওয়ার সিদ্ধান্ত নিলেন তিনি। চিঠির উত্তর দেয়া হলো মঙ্গল দূতদের হত্যা করে তাদের মাথাহীন শরীরগুলো হালাকুর কাছে পাঠানোর মাধ্যমে। আব্বাসীয় খিলাফতের পতনের পর মঙ্গল বাহিনী আর মক্কা মদিনা বাইতুল মুকাদ্দাসের মাঝখানে দেয়াল হিসেবে তখন একমাত্র শক্তি ছিল মিশরের বাহরিয়া মামলুক সালতানাত।
Allah'a yemin olsun ki buraya barış için geldim.
হালাকুর চোখ এবার মামলুক সালতানাতের উপর। এক ঔদ্ধত্যমূলক ও হুমকিপূর্ণ চিঠি দিয়ে তিনি চাইলেন মামলুকদের ভীত করে মিশরকে সহজে জিতে নিতে। কিন্তু তার চিঠি নিয়ে যাওয়া মঙ্গল দূতদের মাথাহীন লাশ যখন মামলুক সুলতান সাইফুদ্দিন কুতুজ ফেরত পাঠালেন, তখন তিনি ক্ষিপ্ত হয়ে সিদ্ধান্ত নিলেন, মামলুকদের এমনভাবে মাটির সাথে মিশিয়ে দেব যেন পৃথিবীর ইতিহাসে কখনো তাদের নামও উচ্চারিত না হয়। কিন্তু ইতিহাস তো আর হালাকুর ইচ্ছায় রচিত হবে না। তাই মামলুক সালতানাতের উদ্দেশ্যে যুদ্ধযাত্রা করার আগেই সংবাদ পৌঁছালো মঙ্গল সাম্রাজ্যের সর্বোচ্চ খান মাংকে খান মারা গিয়েছেন। কুরুলতায়ে অর্থাৎ মঙ্গল নেতাদের সাধারণ সভায় আলোচনা হবে পরবর্তী সর্বোচ্চ খান নির্বাচন করার জন্য। নিয়ম অনুযায়ী চেঙ্গিস খানের বংশধর সব মঙ্গল শাহজাদাদের একত্রিত হয়ে পরবর্তী সর্বোচ্চ খান নির্বাচন করতে হবে। হালাকু খান নিজের সাথে পাঁচ টুমেন অর্থাৎ প্রায় পঞ্চাশ হাজার যোদ্ধা সাথে নিয়ে mongolia র পথে রওনা দিলেন। যাওয়ার আগে নিজের বিশ্বস্ত জেনারেল কিতবুকাকে এক টুমেন অর্থাৎ প্রায় দশ হাজার মঙ্গল যোদ্ধার দায়িত্ব দিয়ে গেলেন হালাকু। mongolia য় রওনা হওয়ার আগে কিতবুকাকে হালাকু খান নির্দেশ দিলেন, মামলুকদের হত্যা করো, তাদের মসজিদগুলো ধ্বংস করো, তাদের মেয়েদের তোমাদের শয্যাশায়ী দাসী বানাও, নিশানা মুছে দাও মামলুকদের।
Kudretli askerleri, Ulug' Cengiz'in huzuruna hoş geldiniz.
মিশরে তখন টান টান উত্তেজনা। দরবারিরা দুভাগে ভাগ হয়ে গিয়েছেন। মঙ্গলদের খেপিয়ে দেওয়ার অবশ্যম্ভাবী পরিণতি যে যুদ্ধ, তা সবাই জানে। কাপুরুষ দরবারিরা তখন নিজেদের সম্পদ আর প্রাণের মায়ায় সুলতানকে বোঝাতে শুরু করলেন যাতে হালাকুর কাছে সুলতান বশ্যতা স্বীকার করে নেন, এতে করে শান্তিতে বসবাস করা যাবে, সাধের প্রাণ আর সম্পদটাও বেঁচে যাবে। কিন্তু ধান্দাবাজ দরবারিদের পাশাপাশি মুষ্টিমেয় কয়েকজন উমরা আওয়াজ তুললেন সর্বোচ্চ জিহাদের পক্ষে। তাদের বক্তব্য হলো, মঙ্গলরা এখন পর্যন্ত জিতেছে কারণ সবাই তাদের জিততে দিয়েছে। আল্লাহর নাম নিয়ে সর্বশক্তি দিয়ে মঙ্গলদের মোকাবেলা করে শহীদ হওয়া স্বাধীনতা বিকিয়ে দিয়ে বেঁচে থাকার চেয়ে হাজার গুণ উত্তম।
মঙ্গলরা যুদ্ধের আগে গোয়েন্দা তৎপরতার মাধ্যমে জেনে নিত কোন কোন আমির ওমরা বা সেনাপতিকে টাকা, নারী বা ক্ষমতার লোভ দেখিয়ে কিনে নেওয়া যায়, যার জন্য যেটা প্রযোজ্য তাকে সেই বস্তুর লোভ দেখিয়ে মঙ্গলরা কিনে নিত। পরে এই বিশ্বাসঘাতকদের সহায়তায় মঙ্গলরা অর্ধেক যুদ্ধ জিতে নিত। তাছাড়া যুদ্ধের কোনো নিয়ম নীতি মঙ্গলরা অনুসরণ করত না। নির্বিচারে হত্যা, ধর্ষণ, অগ্নিসংযোগ, বন্দি হত্যা, মাথা কেটে পিরামিড বানানো ছিল মঙ্গলদের যুদ্ধনীতি। এর ফলে বিরোধী পক্ষে মঙ্গলদের ব্যাপারে একটি প্রচ্ছন্ন ভয় কাজ করত সব সময়। সবচেয়ে বড় ক্ষতিটা হয়েছিল মঙ্গলদের সাথে পবিত্র কোরআনে বর্ণিত ইয়াজুজ মাজুজের বর্ণনা গুলিয়ে ফেলার কারণে। যেহেতু মঙ্গলরা এসেছিল চীনের পার্শ্ববর্তী দেশ mongolia থেকে, চীনের মহাপ্রাচীর পার করে তারা হাজার হাজার সংখ্যা এসেছিল। তাদের পৈশাচিক আচরণ, নরমাংস ভক্ষণ, অমানবিক যুদ্ধনীতি প্রভৃতি কারণে মুসলমানদের মাঝে এ ধারণা ছড়িয়ে পড়েছিল যে মঙ্গলরাই কোরআনের বর্ণিত ইয়াজুজ মাজুজ, তাদের সাথে যুদ্ধ করে পারা যাবে না, বরং ইমাম মাহাদি একমাত্র তাদের হারাতে পারবেন। কাজেই তার আগমনের জন্য অপেক্ষা করা ছাড়া মুসলমানদের আর কিছুই করার নেই। মঙ্গলদের করদ রাজ্যে পরিণত হওয়া আর্মেনিয়া ও জর্জিয়া থেকে সেখানকার খ্রিস্টান নাইটরা মুসলমানদের বিরুদ্ধে লড়াই করার জন্য হালাকুর বাহিনীতে যোগ দিয়েছিল। হালাকুর প্রস্থানের পর কিতবুকাকে তার দশ হাজার মঙ্গল যোদ্ধা, পাঁচ হাজার জর্জিয়ান, আর্মেনিয়ান নাইট এবং স্থানীয় মার্সেনারি সহ মোট বিশ হাজার যোদ্ধা বাহিনী নিয়ে বর্তমান লেবাননের বালকেক শহর থেকে রওনা দিয়ে ফিলিস্তিনের ভিতরে ঢুকে পড়ে। এদিকে মিশর সুলতান সাইফুদ্দিন কুতুজ নিজের সিদ্ধান্ত ঘোষণা করেছেন, কোনো রকমের আত্মসমর্পণের প্রশ্নই আসে না। মামলুক বাহিনী আল্লাহর নাম নিয়ে শেষ পর্যন্ত লড়ে যাবে, বিজয় আসবে কিনা সেটা আল্লাহর সিদ্ধান্ত। কাপুরুষ দরবারীদের দল যার যার প্রাণ ও সম্পদ বাঁচানোর জন্য মিশর ছেড়ে পালিয়ে গেল। সুলতান বুঝতে পারলেন এই কঠিন সময়ে সেনাবাহিনী পরিচালনার জন্য দক্ষ ও যোগ্য সেনানায়ক দরকার। তার চোখে একজনের চেহারায় ভেসে উঠল মামলুক সালতানাতে তার ক্ষমতার প্রতিদ্বন্দ্বী সেনাপতি রুকনউদ্দিন বাইবার্স। সেনাবাহিনী পরিচালনার দায়িত্ব নেয়ার জন্য বাইবার্সকে আমন্ত্রণ জানালেন সুলতান কুতুজ। মঙ্গলদের হাত থেকে মক্কা, মদিনা, কুদস রক্ষার জন্য নিজেদের ব্যক্তিগত দ্বন্দ্বকে দূরে সরিয়ে রেখে হাত মেলালেন দুই যোদ্ধা, সুলতান সাইফুদ্দিন কুতুজ এবং রুকনুদ্দিন বাইবার্স। মরুসিংহ আর মরুচিতা আর মোরা ভেঙে জেগে উঠলেন ইসলামী ভূমি থেকে মঙ্গল দস্যু তাড়ানোর জন্য।
সালতানাতের সবকটি প্রদেশ থেকে আসা যোদ্ধাদের দুই ভাগে ভাগ করলেন সুলতান কুতুজ। পূর্ব থেকে আসা মঙ্গল ঝড়ের মোকাবেলা করার জন্য এক ভাগ, আর অন্য ভাগকে প্রস্তুত রাখলেন যাতে ভূমধ্য সাগর পাড়ি দিয়ে ইউরোপীয় খ্রিস্টান শক্তি মিশরের উপর তার অনুপস্থিতির সুযোগ নিয়ে হামলা চালাতে না পারে। জুলাইয়ের চব্বিশ তারিখ কায়রো থেকে প্রথমে বাইবার্স এবং পরে সুলতান কুতুজ মুসলিম বাহিনী নিয়ে মঙ্গলদের গতিরোধ করার জন্য ফিলিস্তিনের আকরার উদ্দেশ্যে রওনা দেন। আগস্টের একুশ তারিখে মঙ্গল বাহিনী বর্তমান ফিলিস্তিনের সীমানায় ঢুকে দ্রুত গতিতে দক্ষিণে এগুতে থাকে। অপরদিকে সুলতান সাইফুদ্দিন কুতুজ এবং রুকনুদ্দিন বাইবার্স তাদের মামলুক বাহিনী নিয়ে ফিলিস্তিনের আকরার কাছাকাছি পৌঁছে যান। মুসলিম বাহিনীর যাত্রাপথ এবং গতি হিসাব করে কিতবুকা নিজের গতিপথ পরিবর্তন করেন। মঙ্গলদের যুদ্ধ জয়ের পিছনে অন্যতম বড় কারণ ছিল দিনে রাতে না থেমে যত দ্রুত সম্ভব বিশাল বাহিনী নিয়ে স্বাভাবিকের তুলনায় দ্বিগুণ পথ পাড়ি দেওয়া। এই দ্রুত গতির মঙ্গল ক্যাভারলি নিয়ে কিতবুকা চাইছিলেন জর্দান নদী পার হয়ে মামলুক বাহিনীকে পেছন থেকে আক্রমণ চালাতে। কিন্তু মামলুক ইন্টেলিজেন্স ইউনিট নিজেদের দক্ষতা প্রমাণ দিল। কিতবুকার গতিপথের ব্যাপারে সুলতান কুতুজকে যথাসময়ে তথ্য জানাতে সক্ষম হলো তারা। সুলতান কুতুজ ও বাইবার্স মঙ্গলদের উদ্দেশ্য ধরে ফেললেন। মঙ্গল গতির সাথে পাল্লা দিয়ে ঝড়ের বেগে নিজেদের অবস্থান থেকে দক্ষিণ পূর্ব সরে এলেন তারা। ইসলামের যোদ্ধারা, জেনে রাখো, আজ তোমাদের সামনে একটি পথই খোলা আছে, তা হলো বিজয়। আজ যদি তোমরা হেরে যাও, বায়তুল্লাহ এবং মদিনাকে রক্ষা করার জন্য আর কোনো বাহিনী জীবিত থাকবে না। আমি তোমাদের সাইফুদ্দিন কুতুজ আমার শেষ মুহূর্ত পর্যন্ত আজ লড়াইয়ের শপথ নিচ্ছি। আমি আল্লাহ ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে লজ্জিত হয়ে দাঁড়াতে চাই না। তোমরা কি আমার সাথে লড়বে? মঙ্গলদের সাথে লড়াইয়ের আগে পুরো সেনাবাহিনীর সামনেই ভাষণ দেন সুলতান সাইফুদ্দিন কুতুজ। সুলতানের ভাষণের প্রত্যুত্তরে বজ্রকণ্ঠে আল্লাহু আকবার ধ্বনিতে শেষ পর্যন্ত লড়াই চালানোর অঙ্গীকার প্রকাশ করে বিশ হাজার মামলুক যোদ্ধা।
Mübarek olsun. Allahu Ekber. Allahu Ekber.
সেনাবাহিনীর উৎসাহ ও উদ্দীপনা নিশ্চিন্ত হলেন সুলতান সাইফুদ্দিন কুতুজ। তার কাজ শুধু সর্বোচ্চ চেষ্টা দিয়ে লড়াই করা, বিজয় দেয়ার দায়িত্ব আল্লাহর। জর্দান নদীর পশ্চিম পারে সেনাবাহিনী নিয়ে অবস্থান নিলেন বাইবার্স। কিতবুকার বাহিনীর সামনের সারিতে ছিল জর্জিয়ান নাইটরা। বহু বছর ধরে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার কারণে এখানকার রাস্তাঘাট তাদের পরিচিত ছিল।
জর্ডান নদী পার হয়ে মঙ্গল বাহিনী আবিষ্কার করল মুসলিম মামলুক বাহিনী তাদের পথরোধ করে দাঁড়িয়ে আছে। মঙ্গল বাহিনীর উপর ঝাঁকে ঝাঁকে তীর নিক্ষেপ করতে লাগলো মামলুকরা। সামনের সারিতে থাকা জর্জিয়ান নাইটরা মুসলমানদের উপর পাল্টা হামলা করে বসলো। মুসলমান যোদ্ধাদের নেতৃত্ব দিচ্ছিলেন বাইবার্স। প্রথমে নাইট এবং পরে মঙ্গল মূল বাহিনীর আক্রমণে বাইবার্স ধীরে ধীরে তার সেনাদের নিয়ে পিছু হটলেন। কোনোভাবেই তারা যেন এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে লড়াই করার সুযোগ পাচ্ছিল না। বাহিনীর মাঝামাঝি অবস্থানে থাকা কিতবুকার দৃষ্টি বাধাগ্রস্ত হচ্ছিল মুসলিম বাহিনী যেখানে অবস্থান করছিল সেখানকার উঁচু ভূমির কারণে। কিন্তু বাইবার্সের বাহিনীর এই টালমাটাল অবস্থা দেখে কিতবুকা তার পুরো বাহিনীকে সর্বাত্মক হামলার আদেশ দিলেন। বাইবার্সের যোদ্ধারা কদম কদম পিছু হটতে শুরু করলো। এক পর্যায়ে টিকতে না পেরে পালাতে শুরু করলো মুসলিম বাহিনী। মঙ্গল ও জর্জিয়ান বাহিনী মুসলমানদের ধাওয়া করা শুরু করলো। এই সময় দুই বাহিনী পরস্পর ধাওয়া পাল্টা ধাওয়া অব্যাহত রাখে, কিন্তু মুসলমানরা ধাওয়া করছিল কম, পিছু হটছিল বেশি। মুসলমান বাহিনী আঘাত করতে করতে পিছু হটে জাজরিল উপত্যকায় এসে পৌঁছালো। কথিত আছে এখানে হজরত দাউদ আলাইহিসসালাম জালুত নামের এক শক্তিশালী ও অত্যাচারী রাজাকে হত্যা করেছিল। জাজরিল উপত্যকার দক্ষিণে গিলবাও পাহাড় এবং উত্তরে গ্যালিলীয় পাহাড়ি উঁচু ভূমি। উপত্যকার মাঝখানের এক উন্মুক্ত প্রান্তরে এক পাশে প্রবাহিত ঝর্ণা ain jalut বা জালুতের ঝর্ণা নামে পরিচিত। বাইবার্সের নেতৃত্বে মুসলিম বাহিনী উপত্যকার পশ্চিম প্রান্তে এসে পৌঁছালো। ধাওয়া করতে করতে মঙ্গল বাহিনীও এসে পৌঁছালো মুসলমানদের পেছনে। বিজয় যখন মঙ্গল বাহিনীর হাত ছোঁয়া দূরত্ব, তখনই আচমকা উপত্যকার দুই পাশের পাহাড় থেকে ঝাঁকে ঝাঁকে তীর এসে লাশ ফেলতে লাগলো মঙ্গল বাহিনীর দুই বাহুতে। কিছু বুঝে ওঠার আগেই মঙ্গলরা দেখল তাদের ডান ও বাম দুই দিকে উঁচু অঞ্চল থেকে স্রোতের মতো ধেয়ে আসছে মুসলিম ক্যাভালরি ইউনিট। কিতবুকা বুঝে গেলেন যে তিনি ফেঁসে গেছেন। মঙ্গলদেরই ব্যবহৃত ফ্রেন্ড রিট্রিট, পিছু হটে বিপক্ষকে সুবিধাজনক জায়গায় এনে আক্রমণ কৌশল ব্যবহার করে বাইবার্স তাকে আর তার বাহিনীকে এখানে টেনে এনেছে। এখন মঙ্গলদের সামনে বাইবার্স, ডান ও বাম বাহুতে সুলতান সাইফুদ্দিন কুতুজের ক্যাভালরি এবং তীরন্দাজ ইউনিট। কিতবুকা তার বাহিনীকে ফ্রেন্ড রিট্রিট আদেশ দিলেন। তিনি ভাবলেন মামলুকরা তাকে পাল্টা ধাওয়া করবে, কিন্তু বাইবার্স এবং সুলতান কুতুজ কিতবুকার উদ্দেশ্য ধরে ফেলেছিলেন। মামলুক যোদ্ধাদের নিজ জায়গা থেকে সরে না এসে ক্রমাগত তীরের আক্রমণ চালানোর আদেশ দেয়া হলো। মামলুক ইঞ্জিনিয়ারদের বানানো নতুন প্রযুক্তির ধনুক ব্যবহার করে মামলুক যোদ্ধারা বেশি দূর পর্যন্ত তীর নিয়ে যেতে পারছিল, যেখানে মঙ্গলদের তীর তাদের কাছেও আসতে পারছিল না।
Allahu Ekber!
কিতবুকা এবার তার বাহিনীর ডান বাহুকে নির্দেশ দিলেন মুসলমানদের বাম বাহুতে সর্বাত্মক হামলা করে বের হয়ে যাওয়ার রাস্তা তৈরি করার জন্য। মুসলিম বাহিনীর বাম বাহুকে সরিয়ে দিতে পারলে মঙ্গলদের ডান বাহু ঘুরে এনভেলাপ ট্যাকটিস, অর্থাৎ দুপাশ থেকে ঘিরে আক্রমণের কৌশল ব্যবহার করে মুসলমানদের পশ্চিম এবং পূর্ব দিক থেকে ঘিরে ফেলতে পারবে। মঙ্গল ক্যাভালরি নিজেদের জীবন বাজি রেখে সর্বাত্মক হামলা চালালো মুসলিম বাম বাহুর উপর। মুসলিম বাম বাহু কিছুক্ষণ প্রতিরোধের চেষ্টা চালালো, কিন্তু মঙ্গলদের তীব্র আক্রমণের সামনে একটু একটু করে পৌঁছাতে লাগলো তারা। মনে হচ্ছিল আর কিছুক্ষণের মধ্যে বাম বাহুর যোদ্ধারা পালাতে বাধ্য হবে। মঙ্গল বাহিনী নিজেদের জয়ের আশা দেখতে পেয়ে দ্বিগুণ বিক্রমে হামলা অব্যাহত রাখল মুসলিম বাহিনীর বাম বাহুর উপরে। একটু উঁচু স্থানে দাঁড়িয়ে যুদ্ধক্ষেত্রের দিকে নজর রাখছিলেন সুলতান কুতুজ। তিনি দেখলেন মঙ্গলদের দুর্দান্ত আক্রমণে মুসলিম বাহিনীর বাম বাহু ভেঙে পড়ার অবস্থা তৈরি হয়েছে। সুলতান কুতুজ জানতেন আজকের যুদ্ধে জয় পরাজয়ের উপর নির্ভর করছে মক্কা মদিনা কুদসের ভবিষ্যৎ। তিনি নিজের মাথার শিরস্ত্রাণ খুলে ছুঁড়ে ফেললেন যাতে করে তার চেহারা পরিষ্কার বোঝা যায়। বিদ্যুৎ গতিতে নিজের রিজার্ভ বাহিনী নিয়ে তিনি মুসলিম বাহিনীর বাম বাহুর সাহায্যার্থে এগিয়ে গেলেন। আবেগ ঘন কণ্ঠে হায় আমার ইসলাম, হায় আমার ইসলাম স্লোগান দিয়ে অশ্রুসিক্ত চোখে সুলতান ঝাঁপিয়ে পড়লেন মঙ্গল বাহিনীর উপর। সুলতানকে মৃত্যু পাগল উদ্ভ্রান্তের মতো লড়তে দেখে মুসলিম বাহিনীর যোদ্ধারা দ্বিগুণ শক্তিতে হামলা চালাতে লাগলো মঙ্গলদের উপর। মঙ্গলরা এই দুর্দান্ত প্রতিরোধ আশা করেনি। তাদের মনে হচ্ছিল তারা একদল হিংস্র সিংহের মুখে এসে পড়েছে, যেখান থেকে পালানোর কোনো নিস্তার নেই। যুদ্ধ এত তীব্র আকার ধারণ করল যে যোদ্ধারা তরবারি ঘোরানোর মতো যথেষ্ট জায়গা পাচ্ছিল না। তাই ছুরি এবং খালি হাতে তারা ঝাঁপিয়ে পড়ছিল মঙ্গলদের বাম বাহু এবং সেন্টারের উপর। কিতবুকা যুদ্ধের ভয়াবহতা উপলব্ধি করে নিজের সাথে থাকা রিজার্ভ বাহিনীর সেন্টারে পাঠিয়ে দিলেন, যাতে বাইবার্স কোনোভাবেই কিতবুকার অবস্থানের উপর হামলা চালাতে না পারেন। মঙ্গল রিজার্ভের শেষ ইউনিটটিও মাঠে নামতে দেখে বাইবার্স দ্রুত সিদ্ধান্ত নিলেন। তিনি মুসলিম বাহিনীর ডান বাহুতে নির্দেশ পাঠালেন, যে কোনো মূল্যে মঙ্গল বাহিনীর বাম বাহুকে পিছনের দিক থেকে সরিয়ে নাও। এদিকে মুসলিম বাম বাহুতে সুলতান সাইফুদ্দিন কুতুজের নেতৃত্বে মুসলিম যোদ্ধারা মঙ্গলদের লাশের স্তূপ বানাতে লাগলো। মুসলিম আক্রমণের তীব্রতা সহ্য করতে না পেরে মঙ্গলদের ডান বাহু ধীরে ধীরে সেন্টারের দিকে সরে আসতে লাগলো। কিতবুকা বুঝতে পারলেন যুদ্ধ তার হাত থেকে বেরিয়ে গিয়েছে। তার অধীনস্থ সেনাপতিরা তাকে পালিয়ে যাওয়ার পরামর্শ দিল, কিন্তু নিজের পরাজিত চেহারা খানকে দেখানোর চাইতে তিনি মৃত্যুবরণ করাকে শ্রেয় বিবেচনা করলেন। খান অমর হন স্লোগান দিয়ে কিতবুকা এবার তার দেহরক্ষী বাহিনী নিয়ে ঝাঁপিয়ে পড়লেন মামলুক বাহিনীর সেন্টার সেনাদের ওপর। কিন্তু যুদ্ধ সত্যিকার অর্থে অন্যদিকে মোড় নিয়েছিল। কিতবুকা অল্প সময়ের ভিতরেই বাইবার্স বাহিনীর হাতে নিহত হলেন।
মঙ্গলদের বেঁচে থাকা সৈন্যদের ডান দিক থেকে সুলতান সাইফুদ্দিন কুতুজ, সেন্টার থেকে রুকনুদ্দিন বাইবার্স এবং বাম দিক থেকে মুসলিম বাহিনীর ডান বাহুর যোদ্ধারা ঘিরে ফেলল। নিজেদের সেনাপতির মারা যাওয়া দেখে মঙ্গলরা আর লড়াই চালিয়ে যাওয়ার সাহস পেল না। ঊর্ধ্বশ্বাসে পালাতে লাগলো তারা। কয়েক কিলোমিটার পর্যন্ত মঙ্গলদের তাড়িয়ে নিয়ে গেল মুসলিম যোদ্ধারা। সিরিয়ার মাটি পার হতে পেরেছিল হাতে গোনা কয়েকশো মঙ্গল সৈন্য। বাকিদের তাড়িয়ে তাড়িয়ে হত্যা করল মামলুকরা। অসংখ্য মুসলিম জনবসতি শহর, বেসামরিক জনগণের হত্যার প্রতিশোধ নেয়ার স্পৃহা যেন কিছুতেই ঠান্ডা হচ্ছিল না তাদের। অবশেষে সুলতান কুতুজের নির্দেশে সিরিয়া সীমান্ত থেকে ফেরত আসে মুসলিম বাহিনী। ain jalut ছিল কয়েক দশকের একটানা পরাজয়, অমানবিক নির্যাতন, বেসামরিক এবং চুক্তিবদ্ধ মুসলমানদের রক্তপিপাসু মঙ্গল বাহিনীর বিরুদ্ধে মুসলিম বাহিনীর প্রথম বিজয়।